আসসালামু আলাইকুম। মার্কেট আপডেট যদি বলতে চাই তাহলে তো এখন এগারোটা বাজে, প্রায় এক ঘন্টা হয়ে গেছে মার্কেট। তো এক ঘন্টাতে ছ পয়েন্টের মতো এই মুহূর্তে মাইনাস, এই মুহূর্তে পাঁচ পাঁচ পয়েন্টের মতো, সরি পাঁচ পয়েন্টের মতো প্লাস আছে এই মুহূর্তে। আর মার্কেট এই মুহূর্তে হল্টেড আছে একটি শেয়ার, সেটা হচ্ছে গিল। সাইপা ওরা আছে, তবে সাইপার এখনও হল্টেড হয় নাই। আর লুজারে যদি দেখি, লুজারে আছে এনটিসি ন্যাশনাল টি। ভ্যালুতে যদি দেখি, ভ্যালুতে সিপালস আছে, বলিয়ামে এনআরবি ব্যাংক আছে, এবং ট্রেডেও এনআরবি ব্যাংক আছে। তো মার্কেটের এই মুহূর্তে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলে মার্কেট খুব বেশি, আমি বলবো না যে খুব বেশি ভালো হচ্ছে, কারণ সকালবেলায় যদি মার্কেট এভাবে থাকে তাহলে বিকেল দিকে কী হবে মার্কেটের। আশা করি যে মার্কেট বিকেল দিকে প্লাস থাকুক, কিন্তু ডাউন, সম্পূর্ণ ডাউন ট্রেন্ডে আছে এই মুহূর্তে। প্রায় ঘন্টাখানিক মার্কেট হলো, এই ঘন্টাখানিকের মধ্যে মার্কেট ডাউন ট্রেন্ডের দিকে চলে যাচ্ছে। শুরুটা ভালোই করছিল, কিন্তু এই মুহূর্তে ভালো করতেছে না। লেনদেন অনুযায়ী খুব বেশি তা না, একশো আশি নব্বই কোটি টাকার ঘরে আছে লেনদেন এই মুহূর্তে। তো এই হচ্ছে অবস্থা মার্কেটের এক ঘন্টার মধ্যে। আর ওরিয়ন ফার্মা এই মুহূর্তে ভলিউম হচ্ছে, কিন্তু খুব বেশি বাড়তেছে না। সিপালস নিয়ে একটু বলতে চাচ্ছি, সিপালস কিন্তু পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা একটা রেজিস্ট্যান্স আছে, ওটা যদি ব্রেক করে সে যদি দিন শেষে যদি ব্রেক করে উপরে চলে যেতে পারে তাহলে হল্টেড হয়ে যাবে হয়তো। আর যদি এটা ব্রেক এই মুহূর্ত পর্যন্ত এটা ব্রেক করতে পারে নাই, যেহেতু সিপালস ওটা ব্রেক করতে পারে নাই, সুতরাং এখন সে হল্টেড হওয়ার সম্ভাবনা এখন পর্যন্ত নাই। যদি সে ছাপ্পান্ন সাতান্ন লেভেলটা ক্রস করে ফেলে তাহলে সে হল্টেড হয়ে যাবে। এই হচ্ছে বিষয়। আর ইন্ডেক্স নিয়ে যদি এই মুহূর্তে বলি, এই ক্যান্ডেলটা যদি দেখি আমরা, ক্যান্ডেলটা কিন্তু খুব, আমি বলবো না যে খুব বেশি ভালো এই মুহূর্ত পর্যন্তই। সেলাররা খুবই অ্যাক্টিভ, এই মুহূর্ত পর্যন্ত সেলাররা অনেক অ্যাক্টিভ। উপরে একটা বড় উইক দেখতেছেন, বড় উইক থাকা মানে হচ্ছে সেলাররা সেল দিচ্ছে। সেল প্রেশারটা এক মার্কেটের শুরুতেই সেল প্রেশার যদি এত বেশি থাকে, এইটা তো কিছুক্ষণ পরে লাল হয়ে যাবে এই ক্যান্ডেলটা। তো এবং মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের যে ভ্যালু, কোনোভাবে এটাকে ক্রস করে উপরে যাওয়ার কোনো সুযোগ আমি দেখতেছি না। মানে মার্কেট কিন্তু কোনোভাবে বাই সিগন্যাল দিচ্ছে না, সেটা ম্যাকডি হোক, মুভিং অ্যাভারেজ হোক, হিস্টোগ্রামের বার হোক, বা মুভিং অ্যাভারেজ ফিফটিন হোক। ফিফটিন তো অনেক দূরের ব্যাপার। চোদ্দো দিনের ভ্যালু অনুযায়ী কোনো মানে কোনোভাবে সে উপরে, আপনার চার পাঁচটা ক্যান্ডেল দেখতেছেন সবগুলো উপরে উইক, বড় বড় উইক। মানে এই গত কয়েকদিন মার্কেটটা কিন্তু টোটালি কিন্তু ইয়ে দিচ্ছে, কি বলে, মানে সেল দিচ্ছে। যারা বিনিয়োগকারী তারা শুধু সেলে দিচ্ছে মার্কেটে, আসলে বাইয়ের মধ্যে খুব কম বিনিয়োগকারী আছে। তো সুতরাং আপনারা এটা একটু খেয়াল রাখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।